Bangla টিভি, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শোনাম। নির্বাচনের আগে যত দ্রুত সম্ভব লুট হওয়া অস্ত্র উদ্ধারের তাগিদ প্রধান উপদেষ্টার। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত এগারো প্রস্তাব অনুমোদন। নির্বাচনে নির্ধারিত হবে দেশ লিবারেল নাকি উগ্রবাদী, কার হাতে থাকবে প্রশ্ন ফখরুলের। শতভাগ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা জামায়াত আমিরের। এবং চাপ তৈরি করে বাংলাদেশকে ভারতে খেলতে বাধ্য করা যাবে না, জানালেন ক্রীড়া উপদেষ্টা। যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের কথা বলা হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনের আগে যত দ্রুত সম্ভব লুট হওয়া অস্ত্র উদ্ধার করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবনের প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির সভায় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত মোট এগারোটি প্রস্তাব অনুমোদিত হয় আজকের সভায়। পরে সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির একশো উনিশতম সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বেশ কিছু নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। এছাড়া মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করার অনুমোদন সহ এগারোটি প্রস্তাব অনুমোদন দেওয়া হয় আজকের সভায়।
আজকে যা
পরে দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে বৈঠকের বিষয়ে অবহিত করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে।
চিফ অ্যাডভাইজার আজকের মিটিংয়ে আবার এই নির্বাচনের কথা বলেছেন এবং নির্বাচনের আগে উনি অস্ত্র উদ্ধারের উপর জোর দিয়েছেন। উনি বলেছেন যে লুট করা অস্ত্র যে করেই হোক ইলেকশনের আগে যত দ্রুত পারা যায় এগুলোকে উদ্ধার করতে হবে।
তিনি বলেন, সরকারের রাজস্ব আহরণ ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে অর্থ মন্ত্রণালয়ের আওতায় রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি প্রশাসনিক বিভাগ গঠনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে আজকের সভায়।
দুইটা বিভাগ ফাংশনিং শুরু করা ওনারা এক্সপেক্ট করছেন যে এটা ফেব্রুয়ারি মাসে এই দুইটা বিভাগ পুরোপুরি কাজ শুরু করবে।
কাজে গতি ফেরাতে স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার পরিকল্পনা বিভাগ দুটিকে একত্রিতকরণের মাধ্যমে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পুনর্গঠন করার প্রস্তাব অনুমোদিত হয়।
স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ দুটিকে একত্রীকরণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদর অনুমোদন গ্রহণ করা হয়েছে।
এছাড়া গাজীপুর জেলার পূর্বাচল উত্তর, নারায়ণগঞ্জ জেলার পূর্বাচল দক্ষিণ, কক্সবাজার জেলার মাতারবাড়ি নামের তিনটি নতুন থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে আজকের বৈঠকে।
থানা তাদের আন্ডারে, এটা একটা বিশাল কর্মযজ্ঞ। এ তাদের এই কাজটাকে কিভাবে আরও সহজতর করা হয়।
বুলবুল আহমেদ, Bangla T V, Dhaka.
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন। এছাড়া বিএনপি শীর্ষক এই নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন নর্ডিক অঞ্চলের সুইডেন, ডেনমার্ক ও নরওয়ের রাষ্ট্রদূতরা। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএনপি যুগ্ম মহাসচিব ও চেয়ারম্যান ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য হুমায়ুন কবির বলেন, আন্তর্জাতিক মহলের একটি বিশেষ আগ্রহ রয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতি, বাংলাদেশের উন্নয়ন নিয়ে তারেক রহমানের ভাবনার প্রতি। তিনি বলেন, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে সাক্ষাৎকারগুলো হয়েছে। বাংলাদেশের জাতীয় স্বার্থের ভিত্তিতে আমরা কিভাবে তাদের সঙ্গে কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে।
আন্তর্জাতিক মহলের একটা বিশেষ আগ্রহ রয়েছে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, ওনার নেতৃত্বের প্রতি, ওনার বাংলাদেশ নিয়ে উন্নয়ন ভাবনার প্রতি। আমাদের দেশের ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতে আমরা কিভাবে তাদের সাথে কাজ করতে পারি, এখানে ডিসকাশন হয়েছে, আলোচনা হয়েছে ট্রেড, ইনভেস্টমেন্ট, এনার্জি নিয়ে, তারপরে এডুকেশন নিয়ে।
অতীতে বাংলাদেশকে যারা স্বীকার করে নাই তারাই এখন সবচেয়ে বেশি দুষ্টামি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে বিএনপি। পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে প্রচারণা হচ্ছে দাবি করে মির্জা ফখরুল বলেন, বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু। অতীতে বাংলাদেশকে যারা স্বীকার করে নাই তারাই এখন সবচেয়ে বেশি দুষ্টামি করছে। বিএনপির মহাসচিব বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্ধারিত হবে এই দেশকে লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি উগ্রবাদী রাষ্ট্রবিরোধী লোকদের হাতে থাকবে।
এই নির্বাচনে নির্ধারিত হবে যে এই দেশ কি লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি আপনার সমস্ত উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকদের মধ্যে থাকবে। আমাদেরকে অবশ্যই সেই উদারপন্থী রাস্তা বেছে নিতে হবে। আর সবচেয়ে বেশি দুষ্টামিগুলো কারা করছে? যারা অতীতে বাংলাদেশকে স্বীকার করে নাই, যারা বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাসই করে নাই।
গণতন্ত্র এবং নাগরিক অধিকারের স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শতভাগ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার সকালে রাজধানীর একটি হোটেলে জামায়াত ইসলামের আয়োজিত পলিসি সামিট দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত সতেরো বছরে দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। ভবিষ্যতের বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র। এছাড়া দুর্নীতি বিরোধী, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা ও সংস্কারের পক্ষে অবস্থানের শর্তে যে কোনো রাজনৈতিক দলকে আগামীর অগ্রযাত্রায় জামায়াত সঙ্গী করবে বলে জানান।
We will work that any political party that commits to three basic fundamentals: rooting out corruption, promoting social justice, and driving forward essential reforms to build a governance system that the people of Bangladesh can be proud of and the relentlessly delivers for them.
সবাই মিলে হা ভোটকে জয়যুক্ত করলে আর কোনো ফ্যাসিস্ট ও স্বৈরাচারের জন্ম হবে না বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। মঙ্গলবার দুপুরে বগুড়া সদর উপজেলার ফাপড় ইউনিয়নে গণভোট নিয়ে অনুষ্ঠিত উঠান বৈঠকে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, দেশের চাবি জনগণের হাতে, আগামীর দেশ কিভাবে গড়বে ও চলবে তা নির্ধারণ করবে জনগণ। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান, পুলিশ সুপার মোহাম্মদ শাহাদাত হোসেন সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রান্তিক পর্যায় পর্যন্ত মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে যাতে হ্যাঁ ভোট কি এবং না ভোট হলে কি, হ্যাঁ এই বিষয়টা তাদেরকে যে জানানোটা আমাদের দরকার। আমরা সর্বত্র পর্যায় থেকে আমরা প্রচেষ্টা নিচ্ছি।
অযৌক্তিক চাপ তৈরি করে বাংলাদেশকে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলতে বাধ্য করা যাবে না বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে তিনি এ কথা বলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, অযৌক্তিক শর্ত মেনে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে অত্যন্ত যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের কথা বলা হয়েছে। এছাড়া সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের পরিবর্তে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কটল্যান্ডকে নেওয়া হচ্ছে এমন কোনো তথ্য পাননি।
আমার জানা মতে এমন কিছু শুনি নাই যে আমাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিবে। আমাদের মূল কথা হচ্ছে, যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে চাপ সৃষ্টি করে, ভারতীয় বোর্ডের প্রতি ভারতীয় বোর্ডের মানে কাছে মাথা নত করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। এর আগে এমন উদাহরণ আছে, পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে, আইসিসি ভেন্যু চেঞ্জ করেছে। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি।
আইনি ও প্রাতিষ্ঠানিক নানা প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও বারো ফেব্রুয়ারির আগেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার সুযোগ এখনও রয়েছে বলে জানিয়েছে Bangladesh Society for the Change and Advocacy Nexus B স্ক্যানের সদস্যরা। মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Bangladesh Society for the Change and Advocacy Nexus B স্ক্যানের এক সংবাদ সম্মেলনে একথা জানান তারা। সংস্থাটি বলছে, নির্বাচন কমিশন চাইলে ভোটের দিন প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণ বাড়াতে কার্যকর ভূমিকা রাখতে পারে। বিএসক্যানের মতে, লক্ষ্যভিত্তিক ভোটার শিক্ষা, প্রবেশযোগ্য ভোটকেন্দ্র ও সহায়তাপ্রাপ্ত ভোটদান ও পরিবহন সুবিধা নিশ্চিত করা হলে নির্বাচন আরও অন্তর্ভুক্তিমূলক হবে। দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে। চট্টগ্রাম মহানগরীতে তিনশো তিরিশ জনকে নিষিদ্ধ ঘোষণা, সিএমপির তালিকা ঘিরে নানা প্রশ্ন, পুলিশ বলছে অপরাধ নিয়ন্ত্রণ ও নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ।
সবাইকে জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট আপ দেখে আমি দুই হাজার পনেরো সালে পেয়ে আসতো।
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। জাতীয় নির্বাচনের আগে চট্টগ্রাম মহানগরীতে তিনশো তিরিশ জনকে নিষিদ্ধ ঘোষণা সিএমপির তালিকা ঘিরে উঠেছে নানা প্রশ্ন। বিভিন্ন মহলের দাবি, তালিকাটি বাস্তব পরিস্থিতি ও গোয়েন্দা তথ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এতে ত্রুটি রয়েছে। অপরাধ বিশ্লেষকদের অভিযোগ, সিএমপি কার্যত নিজেদের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। এতে নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের প্রস্তুতি ও কার্যকারিতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন সোহেল মাহমুদ।
নির্বাচনের আগে দুষ্কৃতকারী আখ্যা দিয়ে তিনশো তিরিশ জনকে চট্টগ্রাম নগরীতে প্রবেশ ও অবস্থানে নিষেধাজ্ঞা দিয়েছে পুলিশ। নগর পুলিশের এই গণবিজ্ঞপ্তি এখন চট্টগ্রামের বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিতর্কিত এই তালিকার চার নম্বরে রয়েছে নগর বিএনপি নেতা শওকত আজম খাজার নাম, যার অধিকাংশ মামলা খারিজ হয়ে গেছে।
জাস্ট পুরনো নতুন মিলিয়ে তারা একটা তালিকা ব্যবহার প্রয়োজন দিয়ে দিচ্ছে।
শুধু তাই নয়, মারা যাওয়া সচিকের সাবেক কাউন্সিলর আতাউল্লাহ চৌধুরীর নামও রয়েছে তালিকায়। তবে বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে দুজনের নাম বাদ দিয়ে পুনরায় তিনশো আঠাশ জনের সংশোধিত তালিকা প্রকাশ করে সিএমপি। অপরাধীদের নামের এমন তালিকায় নিজের নাম দেখে বিস্ময় প্রকাশ করেছেন নগর বিএনপির এই নেতা।
আমার মনে হয় সংশ্লিষ্ট যারা এই তালিকা তৈরির সাথে ছিলেন তাদেরকে আরো যত্নবান হওয়া উচিত।
অপরাধ বিশ্লেষকদের দাবি, নির্বাচন সামনে রেখে অস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী ও পলাতক রাজনৈতিক নেতাদের গ্রেপ্তারে ব্যর্থতার দায় এড়াতে এমন একটি দুর্বল ও প্রশ্নবিদ্ধ তালিকা প্রকাশ করেছে সিএমপি।
এই জাতীয় একটা বিজ্ঞপ্তি দিয়ে দায়সারা গোছের আইনশৃঙ্খলা পরিস্থিতির আদৌ উন্নতি কতটুকু করা যাবে সেটা নিয়ে জনমনে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে।
তবে পুলিশের দাবি, তালিকায় কোনো ত্রুটি নেই, অপরাধ নিয়ন্ত্রণ ও নিরাপত্তার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে।
ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে যারা জড়িত, যারা সোসাইটিকে ডিস্টেবিলাইজ করতে চায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিজের হাতে নিজে নিয়ে যেতে চায়, তাদের কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটিটা এখানে কিন্তু মুখ্য না।
নির্বাচনের আগে প্রকাশিত দুষ্কৃতকারী এ তালিকা শুধু নামের তালিকাই নয়, এটি নগরীর নিরাপত্তা প্রস্তুতি, গোয়েন্দা সক্ষমতা এবং পুলিশের দায়বদ্ধতা নিয়েই বড় প্রশ্ন জেগেছে জনমনে। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
নানা আয়োজনে নরসিংদীতে উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদ দিবস পালিত হয়েছে। নরসিংদীর শিবপুরের ধানুয়ায় তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসন সহ নানা শ্রেণী পেশার মানুষ। পরে শহীদ আসাদের নামে স্কুল ও কলেজের পক্ষ থেকে আলোচনা দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপি সভাপতি খায়রুল কবির খোকন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি, আসাদের সহযোগী তোফাজ্জল হোসেন, ভাই ডাক্তার নুরুজ্জামান ও মনিরুজ্জামান সহ অন্যরা।
কুমিল্লা চান্দিনায় যাত্রীবাহী বাস থেকে বিদেশি পিস্তল সহ দুই যুবককে আটক করেছে পুলিশ। সোমবার রাতে চান্দিনা উপজেলার মাধাইয়া বাস স্টেশন এলাকার চেকপোস্টে অভিযান চালায় পুলিশ। এ সময় দুজনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার ওসি রুহুল আমিন জানান, কুমিল্লা থেকে ছেড়ে যাওয়া ঢাকাগামী এশিয়া এয়ারকন নামে বাসে তল্লাশি চালিয়ে তাদের আটক ও এসব অস্ত্র উদ্ধার করা হয়। আটককৃতরা এসব অস্ত্র কোথা থেকে এনেছে বা কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। বরিশালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সম্ভাব্য প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার এবং বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগৈলঝাড়া উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও বরিশাল রিটার্নিং অফিসার খায়রুল আলম সুমন। উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার লিখন বণিকের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বাইজিদ সর্দার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Mohammad Masud Khan, civil surgeon doctor S M Manjur Elahi সহ অন্যরা। বাজার ফান্ড প্লটের লিজের মেয়াদ নিরানব্বই বছর উন্নীত করা সহ বেশ কিছু দাবি নিয়ে বান্দরবানের মানববন্ধন করা হয়েছে। মঙ্গলবার সকালে বান্দরবান সদরের মুক্ত মঞ্চের সামনে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান কাজী মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা শাখার সহসভাপতি নুরুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যরা অংশ নেন। এ সময় বক্তারা বাজার ফান্ড প্লটের লিজের মেয়াদ নিরানব্বই বছর উন্নীত করা, দীর্ঘদিন বন্ধ থাকা ব্যাংক ঋণ চালু করা এবং জমি ক্রয় বিক্রয় ও নামজারির ক্ষেত্রে তিন দফা এলআর ফান্ড বন্ধ করে দেশের একষট্টি জেলায় ন্যায় ভূমি ব্যবস্থাপনা ও রেজিস্ট্রেশন ব্যবস্থা চালুর দাবি জানান। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার মুসারচর এলাকার স্কচটেপ মোড়ানো সোহেল নামে এক প্রতিবন্ধী অটোচালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে মরদেহ উদ্ধার করা হয়। তার স্ত্রী ও দুটি কন্যা সন্তান রয়েছে। পুলিশ জানায়, সোমবার দুপুরে অটো গাড়ি নিয়ে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় সোহেল। ভোর ভোরে মুসারচর উত্তরপাড়া রাস্তার ঢলে ধারণা করা হচ্ছে হত্যাকারীরা সোহেলকে হত্যা করে তার লাশ রাস্তার পাশে ফেলে রেখে গেছে। এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করার জন্য মাঠে কাজ করছে পুলিশ। দিনের বাংলা নিচ্ছে আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট আপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
বিরতির পর দিনের বাংলা স্বাগত আরও একবার। ঐতিহ্যবাহী টাঙ্গাইলের মির্জাপুর প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে নবাগত উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া ইয়াসমিনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাব মিলনায়তনে সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মির্জাপুর প্রেস ক্লাবের সভাপতি সোহেল মহসিন শিপন। সাধারণ সম্পাদক হারুনা রশিদের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি তারেক আজিজ, মির্জাপুর শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ সালাউদ্দিন আহমেদ, বাংলা টিভির প্রতিনিধি মোহাম্মদ সানোয়ার হোসেন সহ প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিকরা। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নে অবস্থিত জঙ্গল সলিমপুরের ছিন্নমূল এলাকায় সন্ত্রাসীদের গুলিতে মোতালেব নামে এক র্যাব কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি র্যাবের ডিএডি পদমর্যাদায় কর্মরত ছিলেন। এই ঘটনায় আরও কয়েকজন র্যাব সদস্য আহত হয়েছেন। সোমবার রাতে জঙ্গল সলিমপুরের ছিন্নমূল এলাকায় এই ঘটনা ঘটে। র্যাব জানায়, তাদের একটি অভিযানিক দল জঙ্গল সলিমপুর এলাকা অভিযান চালানোর সময় স্থানীয় সন্ত্রাসীদের হামলার শিকার হয়। এ সময় চারজন র্যাব সদস্য গুরুতর আহত হলে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলাকে থ্যালাসেমিয়া মুক্ত করার মহাপরিকল্পনা নিয়ে মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হল দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও কাউন্সেলিং। গাউসুল আজম মাইজভান্ডারী দুইশো দুইশতম জন্মবার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সকালে দরবার শরীফে ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সভাপতিত্বে এ সময় বক্তারা বলেন, থ্যালাসেমিয়া নির্মূলে জনসচেতনতার বিকল্প নেই। দিনব্যাপী এই ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ সেবা প্রদান করেন। মানবতার স্পর্শে দূর হোক অসহায়ত্ব এই প্রতিপাদ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় অগ্নি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে বেতাগী মানবিক ফাউন্ডেশন। ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো অসহায় মানুষদের দুর্ভোগ লাঘবে সংগঠনটির উদ্যোগে শীতবস্ত্র আর্থিক সহায়তা দেওয়া হয়। বেতাগী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান। এছাড়া বেতাগী মডেল থানার officer in charge Mohammad Arman Hossain, Rangunia fire স্টেশনের কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান, বেতাগী মানবিক ফাউন্ডেশনের সভাপতি রাশেদুল ইসলাম সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ সময় শীতবস্ত্রের পাশাপাশি দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। নির্বাচনের আগে যত দ্রুত সম্ভব লুট হওয়া অস্ত্র উদ্ধারের তাগিদ প্রধান উপদেষ্টার, প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত এগারো প্রস্তাব অনুমোদন। নির্বাচনেই নির্ধারিত হবে দেশ লিবারেল নাকি উগ্রবাদী, কার হাতে থাকবে প্রশ্ন ফখরুলের, শতভাগ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা জামায়াত আমিরের। চাপ তৈরি করে বাংলাদেশকে ভারতে খেলতে বাধ্য করা যাবে না, জানালেন ক্রীড়া উপদেষ্টা। যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের কথা বলা হয়েছে। এবং চট্টগ্রাম মহানগরীতে তিনশো তিরিশ জনকে নিষিদ্ধ ঘোষণা, সিএমপির তালিকা ঘিরে নানা প্রশ্ন, পুলিশ বলছে অপরাধ নিয়ন্ত্রণ ও নিরাপত্তার স্বার্থেই পদক্ষেপ। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নয়টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।